আমি এখন একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আসিয়া আমাদের বোন, সে এখন কেমন আছে আন্টি?
মনে করো কালকে একটু হাত পা নড়াইছিল, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকে আর নড়াই।
আচ্ছা, গতকাল হচ্ছে হাত পা নড়াইছিল?
হ্যাঁ, মনে করলাম সমস্যা হয়ে গেছে তো, গলা গলা ছিল, গলা শুয়েছিল না, তার কারণে বেরোনোর সময় তো এই জন্য মাথায় কোনো কাজ করছে না, খাবার খেতে না, আর হলো
হ্যাঁ হ্যাঁ। ও ও আচ্ছা আচ্ছা, ওই যে ফুসফুসে যে পানিটা, এটা নাকি অপারেশন করে নাকি ফেলে দিয়েছে? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখন ওর জ্ঞান আসছে
রিপোর্ট করবি।
আন্টি? ওর কি জ্ঞান আসছে?
হ্যাঁ,
বলছি আসিয়ার কি জ্ঞান আসছে? জ্ঞান, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আসিয়ার কি জ্ঞান আসছে? ওর কি জ্ঞান আসছে এখন? আচ্ছা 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 আন্টি, আমরা তো সেখানে গেলেও আমাদেরকে ভিতরে ঢুকতে দেয় না, বুঝছেন? তো আপনি যখন একটু সময় পাবেন আমাকে একটু করে কল দিবেন, ঠিক আছে? ওর যে কোনো আপডেট আমাকে একটু জানাবেন, বুঝতে পারছেন? সবাই আপনার মেয়ের জন্য দোয়া করতেছে, সবাই আপনাদের আপডেটের অপেক্ষায় থাকে, কথা বুঝতে পারছেন আন্টি? এখন আমরা আপনাদের মুখ থেকে যেটা শুনবো সেটাই সত্যি, বুঝেন নাই? দোয়া সবসময় আন্টি। আর আপনার যদি কোনো কিছু প্রয়োজন পড়ে আপনি জানাইয়েন, আমরা এদিক থেকে পাঠাই দিব, ঠিক আছে? আচ্ছা আন্টি, ভালো থাকবেন, আর হচ্ছে ওইখানে আপডেট সবকিছু জানাইয়েন, হ্যাঁ? আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি এখন আসিয়ার মায়ের সাথে কথা বলেছি, আন্টি আমাকে কল দিয়েছে। তো আমি অবশ্যই রাস্তার মধ্যে এই যে বসে ইফতারি করতেছি, এই যে আমার ইফতারি আর এই যে হচ্ছে আখের রস। তো আমি মূলত এখন যাচ্ছিলাম হচ্ছে আসিয়ার ওইদিকে যাচ্ছিলাম বাইক নিয়ে, ধরো এটা না। তো আপনাদের মাঝে হচ্ছে আপডেট দেওয়ার জন্য বারবার বারবার আমাকে শুধু লাইভে আসতে হচ্ছে। এখন আমি আসিয়ার মায়ের সাথে কথা বলছি, এটা আপনাদেরকে ভিডিওতে নেওয়ার কারণটা কি ছিল জানেন? যাতে আপনারা ভিডিওটা সবার মাধ্যমে শেয়ার করে এটা পৌঁছাই দেন যে না, আসিয়া এখন আল্লাহর রহমতে এখন আমাদের মাঝে বেঁচে আছেন। আর হ্যাঁ, যে একটা ভিডিও ভাইরাল হয়েছে বলেছেন, ওই ভিডিওটা কিন্তু আমাদের বোন আসিয়ার না, ওটা চাঁদপুরের একটা মেয়ের ভিডিও। তো দয়া করে শেষবারের মতো আমি আবারও রিকোয়েস্ট করব যে আপনারা গুজব ছড়াবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।